গোটা জগৎবাসীর জন্য আমার মায়ার নবী কেমন রহমত। হাদিসের ভিতরে একটা ঘটনা আসছে খুব চমৎকার। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে সফর করতেছিলেন। তাই সফর অবস্থায় মায়ার নবী যখন ক্লান্ত হয়ে গেলেন, আল্লাহর নবী সফর অবস্থায় ক্লান্ত হওয়ার পরে আল্লাহর নবী বিশ্রাম নিলেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার মায়ার নবীকে পাহারাদারি করতেছেন। আমার মায়ার নবীকে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারাদারি করেন। ওদিক থেকে আল্লাহর নবী যে রাস্তা থেকে হাঁটিয়ে আসছিল, ওই রাস্তার যে সমস্ত গাছগুলো ছিল আমার মায়ার নবীর দিকে তাকায়া ছিল, আর মন ভরতেছিল না, বড় আফসোস করতেছিল। ভাই একটা গাছ আল্লাহর দরবারে দোয়া করছে, ও আল্লাহ, এটা কেমন একটা মানুষ দেখলাম, কি সুন্দর এক চেহারা, এমন সুন্দর একটা মানুষ, মন চায় তাকে বারবার দেখি। ও আল্লাহ, আপনি যদি আমাকে কবুল করেন, আপনি আমি মায়ের আপনি মায়ার নবীর চেহারাকে আমি দেখব, আমার দিলকে সান্ত্বনা দিব। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করার পর জাবের রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, কেমন যেন দূর থেকে তাকায় দেখতেছি একটা গাছ তার শিকড় থেকে উঠিয়া যেরকম ভাবে মানুষ হাঁটতেছে হাঁটতেছে সেরকম ভাবে হাঁটিয়ে হাঁটিয়ে মায়ার নবীর সামনে এসে দাঁড়ায়, মায়ার নবীর চেহারা দেখতেছি। ও মুসলমান, তাকায় দেখো মায়ার নবীর কাছে যখন এই ঘটনা শোনানো হয়, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও পয়গম্বর, আপনি যখন বিশ্রাম নিলেন, আমি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু পাহারাদারি করতেছিলাম। এমন তো অবস্থায় তাকায় দেখি দূর থেকে একটা গাছ তার স্থান থেকে শিকড়গুলো উঠিয়া আপনি মায়ার নবীর সামনে আসিয়া বহুত সময় ধরে দাঁড়ায় রয়েছে। সে কি বলতেছিল আমি জানি না। মায়ার নবী কয়, ও জাবের শুনো, আমি যখন এই রাস্তা থেকে হাঁটিয়ে আসতেছিলাম আমার দিকে ওই গাছটা তাকায় ছিল, আমি হাঁটিয়ে আসছি, ওই গাছ আমি নবীকে মন ভরে দেখতে পারে নাই। ও আল্লাহর দরবারে দোয়া করছে, আল্লাহ আপনার নবীকে একটু মন ভরা দেখবো, আপনি আপনার নবীকে দেখার মতো আমাকে শক্তি দান করেন, সামর্থ্য দান। আল্লাহ তাআলা আমার দোয়া কবুল করিয়া ওখান থেকে উঠেই আমি মায়ার নবীর সামনে এসে ওকে দাঁড় করে আমার নবীকে মন ভরা দেখায় নিয়েছেন। ও মুসলমান, এই মায়ার নবীর চেহারা দেখে ইহুদি বেঈমান পর্যন্ত কালিমা পড়ে মুসলমান হয়ে যাইত। আমার মায়ার নবীর চেহারা ছিল কত সুন্দর, এই মায়ার নবীর চেহারা দেখিয়া ইহুদি বেঈমান কালিমা পড়ে শুধু মুসলমান হইতো তা নয়, ওই ইহুদি বেঈমানের যদি ক্ষুধার্ত থাকতো, কয় পাঁচ দিন ছয় দিন পর্যন্ত তাদের পেটে ক্ষুধা খানা খায় না, তারা যদি এমন তো অবস্থায় আমার মায়ার নবীর একটু চেহারার দিকে তাকাইতো, আমার মায়ার নবীর চেহারার দিকে তাকাইলে ওদের ক্ষুধা নিবারণ হয়ে যাইত।